বাংলাদেশের এই যে ছাত্র আন্দোলন কোটা নিয়ে এটা মোটামুটি যুক্তিযুক্ত যেহেতু যেহেতু বর্তমানে বাংলাদেশের অনেক শিক্ষিত ছেলে পেলে অনেক লোক বেকার বেকারত্ব আমাদের দেশে কোটা যারা বিশেষ করে মুক্তিযুদ্ধ আছেন ওনাদেরকে প্রাধান্য দেওয়া হোক এবং ভালো ছাত্র যারা যাদের মেধা ভালো যারা নাকি সুশিক্ষায় শিক্ষিত হয়েছে তাদেরকে সার্কির ব্যবস্থা করে দেওয়া হোক মাননীয় প্রধানমন্ত্রী ইচ্ছা করলে হয়তো এদিক সেদিক একটু করতে পারেন আলাইকুম আসসালাম

বাংলাদেশের এই যে ছাত্র আন্দোলন কোটা নিয়ে এটা মোটামুটি যুক্তিযুক্ত যেহেতু যেহেতু বর্তমানে বাংলাদেশের অনেক শিক্ষিত ছেলে পেলে অনেক লোক বেকার বেকারত্ব আমাদের দেশে কোটা যারা বিশেষ করে মুক্তিযুদ্ধ আছেন ওনাদেরকে প্রাধান্য দেওয়া হোক এবং ভালো ব্রেন ছাত্র যারা যাদের মেধা ভালো যারা নাকি সুশিক্ষায় শিক্ষিত হয়েছে তাদেরকে সার্কির ব্যবস্থা করে দেওয়া কোটাটা মাননীয় প্রধানমন্ত্রী ইচ্ছা করলে হয়তো এদিক সেদিক একটু করতে পারেন তাদের প্রতি একটু নজরদারি দেওয়া হোক এটাই আর কি আমার উদ্দেশ্য আচ্ছা এই যে বলতেছে কোটা নয় মেধা করে চাকরি দেওয়ার জন্য যে আন্দোলন করছে এটা থেকে আসলে মুক্তিযোদ্ধাদের কোনো অসম্মান করা হচ্ছে কিনা না না মুক্তিযোদ্ধাদেরকে অসম্মান করা হবে কেন মুক্তিযোদ্ধা যারা আছেন বাংলাদেশের প্রত্যেকটা মুক্তিযোদ্ধাই আমাদের মাতার তাজ আমি মনে করি ওরাই আমাদের গর্ব ওদের দ্বারাই আজকে আমরা একটা নতুন সোনার বাংলাদেশ পেয়েছি ওরাই আমাদের গর্ব ওদেরকে অসম্মান করা হবে কেন ওদেরকে মোটেই আমার মনে হয় অসম্মান করা হয় আচ্ছা মুক্তিযুদ্ধরা কি কখনো নিজের স্বার্থ চাইছে না তারা তো কখনোই যদি নিজের স্বার্থ চাইতো তাহলে তো আর দেশ স্বাধীন হইতো না তাহলে এখন তাদেরকে কোটা দিচ্ছে সরকার বা